চোলাই মদ তৈরি করার উপকরণ নষ্ট করল পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে মেমারি থানার অন্তর্গত সাতগাছিয়া ফাঁড়ির পুলিশ শুক্রবার সন্ধ্যায় মন্তেশ্বর বিধানসভার অধীনে মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত বড় পলাশন এক নম্বর গ্রাম পঞ্চায়েতের
দীপাবলিতে চোদ্দ প্রদীপের থালি দিয়ে নিজের ঘর আলোকিত তো করেছেন। এই চোদ্দ প্রদীপ যদি কলকা ডিজাইন দিয়ে সাজানো থাকে তাহলে কেমন হয়? আমরা আপনার প্রদীপ করে তুলব আরও সুন্দর কলকা বা চিত্রের মাধ্যমে। তাই দেরি না করে আপনার পছন্দের ডিজাইন বেছে নিয়ে আমাদেরকে পাঠান। ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কে গিয়ে ডিজাইন পছন্দ করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করুন, আমরা আপনাকে সমস্ত ডিজাইন পাঠিয়ে দেব। আমাদের WhatsApp number seven four three two zero four three six five five. আর হ্যাঁ, অর্ডার করার দু থেকে তিন দিনের মধ্যেই ডেলিভারি হয়ে যাবে। পুজো তো আর বেশি দেরি নেই, পুজোর আগেই অর্ডার করে ফেলুন।
মন্ডল গ্রামে কলা দিঘির পাড় সংলগ্ন এলাকায় এদিন সন্ধ্যা আনুমানিক সাতটা নাগাদ অভিযান চালিয়ে চোদ্দশো লিটার চোলাই মদ তৈরির উপকরণ নষ্ট করল। মেমারি থানা সাতগাছিয়া ফাঁড়ির পুলিশ আধিকারিক বাণীশঙ্কর সিংহ মহাপাত্রের উপস্থিতিতে এই অভিযান চালানো হয়। পুলিশ সূত্রে জানা যায়, এরকম অভিযান পরবর্তী সময়েও চলবে। এই ধরনের উদ্যোগকে সাধারণ মানুষ প্রশাসনকে সাধুবাদ জানিয়েছেন।
কি ঘটেছে দাদা?
এখানে প্রশাসন এদিকে যাতায়াত পথে দেখে রাস্তার ধারে কলাদিঘির সংলগ্নে কাঁচা মদে একটা সংগ্রাম চলছে। প্রশাসন সেই মালটাকে উদ্ধার করার ক্ষেত্রে আমরা জনগণ প্রশাসনকে সাধুবাদ জানাই।
এটা কোন জায়গায়?
মন্ডলগ্রাম কলাদিঘির
এটা কোন থানার পুলিশ এসেছে?
সাতগেছে ফাঁড়ি আর মেমারি থানা পুলিশ।
আপনার কি এই এলাকায় বাড়ি?
আমার এলাকায় বাড়ি।
কি বলবেন যে প্রশাসন এই যে কাঁচা মদ তৈরি উপকরণ নষ্ট করছে?
প্রশাসনকে সাধুবাদ জানাই।
Mrityunjay Jessore report, Memari update.